Hi friends, good morning, welcome to another video. আমি একটা খুবই স্পেশাল রেসিপি নিয়ে এসেছি, মানে আমার রেসিপির চ্যানেল নয়, তবুও আমি একটা রেসিপি ট্রাই করতে চাই, আর আমি সেটা অবশ্যই একা একা ট্রাই করতে চাই না, তোমাদের সাথেই ট্রাই করতে চাই। এটা হচ্ছে ইন্দুবালা ভাতের হোটেলের famous কচু বাটা, দারুণ famous আর খুব টেস্টিও খেতে। আমি খেয়েছি বাট কখনো নিজে হাতে ট্রাই করিনি, তো আজকে আমি First time try করছি। তার জন্য যেগুলো যেগুলো দরকার সেগুলো একটু শুনে নাও। মান কচু তো অবভিয়াসলি দরকার যখন কচু বাটা হবে, আর লঙ্কা দরকার, সর্ষে দরকার, আর যাই হোক বাকিটা তোমরা দেখতে থাকো। সিরিয়াসলি একটু নার্ভাস আর কি, কারণ First time try করছি উইদাউট এনি হেল্পিং হ্যান্ড। ঠিক আছে, চলো ট্রাই করা যাক, আর শেষে বলো কেমন হয়েছে। যাই হোক চলো।
তো শুরুতেই আমি যেটা করেছি, মান কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এটা দেখতে পাচ্ছ সর্ষে, সর্ষেটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে কালো সর্ষে। দুটো লঙ্কা নিয়েছি, কারণ আমার যা কচুর পরিমাণ তার জন্য দুটো লঙ্কাই ঠিক আছে। যেটা করতে হবে, ভালো করে এটা গ্রেট করতে হবে, কারণ গ্রেট করলে একটু বেটার হবে আর কি। তো চলো গ্রেট করা যাক। তো ইয়েস, তোমরা তো দেখতেই পাচ্ছ ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে লঙ্কা আর সর্ষে আছে। এবার যেটা করতে হবে, সেই সবগুলোকে মিক্সিতে পেস্ট করতে হবে। তো চলো করা যাক। মিক্সিতে পেস্ট করার সময় যা যা দরকার উপকরণ সবগুলোই দিয়ে দিতে হবে, যেমন কাঁচা লঙ্কা, সর্ষে, আন্দাজ মতো নুন, মানে তোমার যতটা কচু থাকবে সেই অনুযায়ী আন্দাজ করে নুনটা দিতে হবে। আর এখানে পারলে একটু সর্ষের তেল অ্যাড করতে পারো বা শেষেও করতে পারো, আর নারকেল কোড়া দিতে পারো। আমার কাছে নেই তাই আমি নারকেল কোড়াটা দিইনি, বাট তোমরা কিন্তু দিতে পারো, সেটাতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো ইয়েস, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু রেডি হয়ে গেছে মান কচু বাটা, না না, ইন্দুবালা ভাতের হোটেলের famous মান কচু বাটা। হ্যাঁ, এইবার যেটা করতে হবে, আমি একটুখানি সুন্দর দেখানোর জন্য একটা লঙ্কা দিলাম, আর ওই যে বলেছিলাম শেষে সর্ষের তেল অ্যাড করেছিলাম, তো ইয়েস তোমরা একটু সর্ষের তেল অ্যাড করতে পারো। তারপরে যখন পরিবেশন করবে তখনও সর্ষের তেলটা অ্যাড করতে পারো। তো কি কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে, আর তস হয়েছে না, কখন যে খাবো সেটাই ভাবছি। উফ, দারুণ দারুণ দারুণ, মানে আমি নিজেরটাই নিজে বলছি, কারণ ওই আর কি নিজেরটা নিজেকেই বলতে হয়, তাই না?
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। সিরিয়াসলি খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আর যাই হোক, First time try korlam ইন্দুবালা ভাতের হোটেলের একদম famous কচু। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এতটা দেখছি সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। খুব শিগগিরই ফিরে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। So keep watching, tata.